যেহেতু শাকিব খান একজন সুপারস্টার বাংলাদেশের, তো তাকে বিয়ে করার স্বপ্ন সবারই, প্রত্যেকটা মেয়েরই। তো আমি কেন চাবো না? আমি অবশ্যই চাবো, যেহেতু আমি একটা সুন্দর একটা মেয়ে, আমি তো চাবোই অবশ্যই।
হুম
অবশ্যই শাকিব খান যদি একজন বয়ফ্রেন্ড বলেন, হাজবেন্ড বলেন, ফাদার বলেন, একদম পারফেক্ট, পুরো পারফেক্ট অল, সে সব দিক থেকে পুরো অল। তো একটা মানুষকে তো আর একটা দিক দেখে তো আর বিয়ে করা যায় না, দেখে সবকিছু দেখিয়ে বিয়ে করতে হয়। তো আমি হতে পারি 3 নম্বর বউ, বলা তো যায় না।
হুম
লাস্ট কদিন আগে দরদ দেখে আসছি, ভালো লেগেছে।
ও, দরদ দেখে কি প্রেমে পড়ে গেছেন?
না, প্রেমটা ছোটবেলা থেকে, এখন থেকে অফার তো দেই নাই, কিন্তু মনে মনে একটা আছে না যে মানুষ হিসেবে বলবো হাই হ্যালো ভালোবাসি, ঠিক ওরকম হয়েছে।
হুম
অবশ্যই এটা কেন করব না, এটা হচ্ছে আপনি যাকে তাকে জিজ্ঞেস করবেন যে শাকিব খানকে তুমি কি ভালোবাসতে চাও বা তার প্রেমের প্রস্তাব দিতে চাও বা তাকে নিয়ে ঘুরতে চাও কিনা, সে এক কথায় রাজি হয়ে যাবে যে ঠিক আছে, I agree. No, কখনোই না।
অনেক।
নো নো, because আমি এই কথাটা মিডিয়ার সামনে আর কখনো বলি নাই, তাই ফার্স্ট টাইম বলছি।
হুম হুম
তো যদি আমি ভাইরাল হওয়ার চিন্তাতে থাকতাম তাহলে দেন আমি এই টপিকটা নিয়ে আমি আগাতাম, দেন এই টপিকটা নিয়ে আমি ভাইরাল হয়ে যেতাম।
ও, তাই?
হ্যাঁ, আমি কি বলেছি আমার বয়ফ্রেন্ড আছে?
হ্যাঁ, আপনি কিছুক্ষণ আগে বলেছেন যে আপনার বয়ফ্রেন্ড আছে, সুগার ড্যাডি আছে, কিন্তু আরেকটা আউটসাইডে।
সুগার ড্যাডি না, no no no, it's not wrong. আমার সুগার ড্যাডি নাই, বাট আমার একটা ড্যাডি আছে যেটা নাকি আমার জন্মদাতা পিতা। তো আমি ওইটাই বলেছি যে আমার একটা ড্যাডি আছে।
ও আচ্ছা, ও আচ্ছা,
অবভিয়াসলি।
হ্যাঁ, ওয়াও, এ আছে, বলেন।
জি, আমি একজন নৃত্যশিল্পী, দেন আমি একজন খুব ভালো একটা মেয়ে।
হ্যাঁ,
আমি ফিউচারে মা হলে, বউ হলে খুব সংসারী হব, মা হলে তো খুব পারফেক্ট মাদার হব। সো আমি নিজে থেকে মনে করছি আমি পারফেক্ট। চিন্তা করিনি এখনো, পরে চিন্তা করা যাবে।
নামটা কি, নামটা কি রাখবেন?
এখনো চিন্তা করিনি তো,
আপনার সাথে মিলে রাখবেন নাকি শাকিব খান? শাকিব খান আর দু ছেলে হয় রাখবেন কিং খান নাকি? কি কিং খান রাখবেন?
মেবি হতেও পারে, হতেও পারে।
ও আচ্ছা,
এখন হচ্ছে যে যে আসবে তার উপর ডিপেন্ড করবে।
ও যে আসবে তার উপরে।
হ্যাঁ, তার উপর নাম নির্ধারণ ডিপেন্ড করবে। হানিমুনে সে যেখানে প্রেফার করবে সেখানেই যাব।
না, আপনার পছন্দ মতো কোন জায়গায় হানিমুনে যেতে চান?
আমার তো ইচ্ছা আছে যে আমি কাউকে বিয়ে করলে বালিতে যাবো, না হলে মালদ্বীপে যাবো, নাহলে থাইল্যান্ডে যাবো, এই তিনটা থেকে একটা যাবো।
কেন বাংলাদেশে জায়গা নেই?
না, বাংলাদেশে সব ঘোরা হয়ে গেছে, আর জায়গা নেই।
হুম আর
জাস্ট কি বলবো, আমি কোরিয়ান ছেলে, কোরিয়ান জাস্ট ফুড ছাড়া কোনো কিছু পছন্দ করি না। ভেজাল তো সবার মধ্যে আছে, আপনার মধ্যে আছে, আমার মধ্যে আছে, সবার মধ্যে আছে। তো ভেজালের দিক চিন্তা করলে তো আর হবে না।
হুম
খেতে হবে, ইচ্ছা করছে খাবো দাবো, মরলে মরবো, শেষ। না প্লিজ, আমি উপরেই আছি, তোমাকে দেখছি।
ও তাই?
অবশ্যই।
আচ্ছা, মেয়েদের কোন জিনিস বড় হলে ভাল লাগে?
চুল,
এত সুন্দর উত্তর দিলেন কেমনে? হ্যাঁ
এটা কমন জিনিস।
হ্যাঁ, চুল।
জি,
আচ্ছা, প্রথম প্রেমে পড়েছেন কখন?
প্রথম প্রেমে পড়েছি কখন? যখন আমি এসএসসি দিই, এরপরে, মানে এসএসসি দেওয়ার আগ মুহূর্তে।
কত সালে?
কত সালে?
হুম
2017-18 এরকম।
আচ্ছা, একটা আপনি যখন রাস্তাতে হেঁটে যাচ্ছেন, রাস্তাতে যখন হেঁটে যাচ্ছেন, হেঁটে যাওয়ার পর একটা মেয়েকে দেখলে ছেলে কোন দিকে লুক দেয়?
সেটা তো আর আমি জানি না, কজ একটা ছেলের লুকিং সম্পর্কে তো আর আমি জানি না। তো একটা ছেলে ফার্স্টে তার দেখবে যে তার চেহারা, তারপর তার দেখবে তার চুল, চোখ, এই তিনটা দিকেই আমার বেশি আমার মনে হয় যে ছেলেরা প্রেফার করবে ওই জায়গাতে লুকিংটা। শাকিব খান বাদে হচ্ছে সিয়াম, তারপর না, সিয়ামরা খুব পারফেক্ট একটা কাপল, তাদেরকে দেখে আমি ইন্সপায়ার হই, ফিউচারে খুব ভালো একটা ফ্যামিলি হবে আমাদের, তো ওই জায়গাটাতে হাত দিব না।
এমনকি সিয়ামরেও বিয়ে করবেন? শাকিব খানের তো দুইটা বউ আছে, তাহলে আপনার সিয়ামের তো বউ আছে, করে ফেলেন, সিরিয়াল দিয়ে বিয়ে করে ফেলেন একটা একটা করে।
না। না, এত এত চাই না।
কেন?
এত মানে একটা কথা আছে না, বেশি খেলে বেশি বদহজম হয়ে যাবে, তো কমই খাই না।
ও মানে আপনি চাচ্ছেন যদি শাকিব খানকে নিয়েই পড়ে থাকতে, একটা চাচ্ছেন, 10-15টা চাচ্ছেন না?
না, একটাই চাচ্ছি, 10-15 চাচ্ছি না।
একটাই?
এটা হচ্ছে নিজের কাছে। আমি মানুষ বলবে তুমি কার জন্য সেজেছো, আমি আমার জন্য সেজেছি। আগে নিজেকে হ্যাপি রাখতে হবে, নিজেকে ভালো রাখতে হবে, নিজেকে সুস্থ রাখতে হবে, দেন অন্য কাউকে ভালো রাখার জন্য এটা প্রিপেয়ার হতে হবে। কজ একটা কথা আছে, তুমি যাকে ভালোবাসো, তুমি যাকে পছন্দ করো, তুমি তাকে যদি সুস্থ বা ভালো রাখতে চাও, আগে নিজে ভালো থাকতে হবে, নিজেকে শান্তি দিতে হবে, তারপর অন্যকে শান্তি দেওয়ার চেষ্টা করতে হবে। সো আমি ওরকম ভাবে নিজেকে প্রিপেয়ার করি যে না, আমাকে দেখলে মানুষ একটু শান্তি পাক, দেন আমিও একটুখানি শান্তি দিব। আসলে গুনি নাই, অনেকবার তো গোনা হয় না।
রাতে অনেকবার দেখা হয়ে গেছে, যখন আপনি শুয়ে আছেন শাকিব খান আপনার পাশেই আছে।
হ্যাঁ, প্রিয়তমা যখন দেখছি তখন তো ভাবছি যে ইস, আমি যদি এখানে থাকতাম আর একটু ভালো দেখতে হলে চোখ রাখো।
তাই কবে?
ফিউচারে।